হ্যালো, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Mosharraf Hossain, oral and maxillofacial surgeon, সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি university dental college hospital, Moghbazar, ঢাকায়। আজকে আমি আপনাদের সাথে আমার প্রতিষ্ঠান নিয়ে আজকে আলোচনা করব। খুব সংক্ষেপে তার কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। অ্যাজ এ ডক্টর হিসাবে আমি আমার দায়িত্ববোধ থেকে, সে বিষয়টা হচ্ছে আমি সেই 2006 সালে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করি, বিডিএস ডিগ্রি, তারপরে শুরু করি। আর সেটা হচ্ছে কি মাহমুদা ডেন্টাল ক্লিনিক। মাহমুদা আমার মায়ের নাম, স্বভাবতই প্রত্যেকের একটা দুর্বলতার জায়গা থাকে। আমি আমার মায়ের দুর্বলতার জায়গা থেকেই আমি আমার মায়ের নামে দিয়ে আমার প্রতিষ্ঠানের যাত্রা শুরু করি। তো সুতরাং আপনারা জানবেন যে আমি কিন্তু 2007 সাল থেকে ইন্টার্নি কমপ্লিট করার পরপরই আমি আমার এই প্রতিষ্ঠান কিন্তু ভৈরবে শুরু করি। প্রতি সাপ্তাহিকভাবে আমি আমার এই প্রতিষ্ঠানে যাত্রা শুরু করি। আমি আমার এলাকার লোকজনকে সেবা দেওয়ার মানসিকতা নিয়ে কিন্তু এই দীর্ঘ আজকে 2025 সাল পর্যন্ত এই যাত্রা কিন্তু অব্যাহত রেখেছি। আমার কিন্তু আজ আমার এই প্রতিষ্ঠানে হাজারের অধিক পেশেন্ট আছে, অনেক পেশেন্ট আছে। আমার লোকাল এরিয়া, আশেপাশে ডিস্ট্রিক্টের, থানার বিভিন্ন জায়গার রুগী আসে, রেফার করে। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমি কিন্তু আমার প্রতিষ্ঠানে খুব বেশি সাইনবোর্ড ব্যবহার করি না। আমার সাইনবোর্ড কিন্তু আমার রুগী। আপনারা খেয়াল করবেন, আমার প্রতিষ্ঠানে যারা একবার কাজ করে তারা কিন্তু সন্তুষ্টি নিয়েই যায়, তারাই তাদের রুগীকে রেফার করে। আল্লাহ রহমত, আমার যে মানসিকতা ছিল আমি আমার এলাকার রুগীকে সেবা দিব, সেই সেবা কিন্তু আমি দেওয়ার চেষ্টা করছি। আর আল্লাহর কাছে শুক্রিয়া যে সেই ক্ষেত্রে আমি আমাকে নিজেকে আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি যে আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করে যাচ্ছি, রুগীরা সন্তুষ্ট আছে। তো যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, আমার এই ম্যাক্সিলোফেসিয়াল সার্জারি সেন্টার মাহমুদা ডেন্টাল ক্লিনিক যাত্রা কিন্তু শুরু করে একটা নর্মাল dental clinic হিসাবে, যেখানে সাধারণত রুট ক্যানেল, ফিলিং, বাচ্চাদের চিকিৎসা, মহিলাদের চিকিৎসা, যাবতীয় ডেন্টাল চিকিৎসা সম্পন্ন হয়। আপনারা এও জানবেন, আমি আমার চিকিৎসার পাশাপাশি কিন্তু আমি উচ্চতর ডিগ্রি নেওয়ার জন্য সে এফসিপিএস সার্জারিতে, ম্যাক্সিলোফেসিয়াল সার্জারিতে এফসিপিএস ডিগ্রি সম্পূর্ণ করি, যেটা মূলত একটি আসলে শুধু ডেন্টাল রিলেটেড না, এটা কিন্তু একটা বড় টপিকস, বড় এরিয়া যেখানে বড় বড় সার্জারি হয়। বিশেষ করে আমাদের দেশে ওরাল ক্যান্সারের প্রাদুর্ভাব কিন্তু অনেক বেশি, মুখে ঘা থেকে ক্যান্সার হয়ে যায়, প্রাণঘাতী রোগ, সেই চিকিৎসা কিন্তু আমরা এই ম্যাক্সিলোফেসিয়াল সার্জনরাই দিই। আল্লাহ আমাকে সেই ক্ষমতা এবং সুযোগ দিয়েছে সেই চিকিৎসা দেওয়ার জন্য। তো সুতরাং আমরা এই এখন কিন্তু এই Mahmuda dental clinic and maxillofacial surgery centre কিন্তু এই ডেন্টাল চিকিৎসার পাশাপাশি আমরা কিন্তু সার্জিক্যাল কেসগুলো খুব নিয়মিতভাবে করার চেষ্টা করি। বিশেষ করে খুব কমনলি যেটা হয় আক্কেল দাঁতের সার্জারি, যেটা হয়তো অনেকে সেটা ভোগেন, যারা ভোগেন তারা বুঝতে পারেন। একটা ভালো সেন্টারে আক্কেল দাঁতের সার্জারি করলে রোগী অনেক আরাম পায়, স্বস্তি বোধ করে এবং পরবর্তীতে ওনার যে ভয় থাকে, এই ভয় কেটে যায়। তো আমাদের এখানে সেন্টারে নিয়মিতভাবে কিন্তু আক্কেল দাঁতের সার্জারি হয়, মাইনর সার্জারিগুলো হয়। কারো যদি সিস্ট হয় সিস্টের সার্জারি দিয়ে থাকি, কারো যদি টিউমার হয় টিউমারের সার্জারি দিয়ে থাকি, কারো যদি আবারও দেখা যাচ্ছে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে চোয়াল ভেঙে যাচ্ছে, সেই চিকিৎসাগুলো কিন্তু এই মাহমুদা ডেন্টাল clinic and maxillofacial surgery সেন্টারে দেওয়া। পাশাপাশি মডার্ন ডেন্টিস্ট্রির সাথে যেগুলো রিলেটেড, বিশেষ করে dental implant, আমরা নিয়মিতভাবেই কিন্তু dental implant করছি। তো আপনারা অনায়াসে এখানে আস্থা রাখতে পারেন। দীর্ঘদিন যেমন আপনারা আস্থা রেখেছেন আমাদের এই প্রতিষ্ঠানে, তো আমরা কিন্তু এখন নিয়মিতভাবেই জেনারেল ডেন্টিস্ট্রির পাশাপাশি সার্জিক্যাল কাজগুলো মাহমুদা ডেন্টাল ক্লিনিকে, পাশাপাশি আমাদের যে বড় ওটিগুলো হয় বিভিন্ন ওটি কমপ্লেক্সের সাথে হসপিটালের সাথে কোরিলেট করে আমরা কিন্তু নিয়মিতভাবে করে যাচ্ছি। তো আশা করি আপনারা যারা ডেন্টাল সেবা নেবেন তারা তো এখানে অবশ্যই আমন্ত্রিত। পাশাপাশি যারা বিভিন্ন রোগে, জটিল রোগে আক্রান্ত, বিশেষ করে ম্যাক্সিলোফেসিয়াল সার্জারির যে রিলেটেড যে রোগগুলো আছে, তারা যদি চিকিৎসা নিতে চান, আমাদের এই প্রতিষ্ঠান আপনাদেরকে সাদর আমন্ত্রণ। আমরা চেষ্টা করব, দীর্ঘদিন যাবৎ আমরা সুনামের সাথে আমরা চেষ্টা করেছি এবং সেবা দিয়েছি। আশা করি এই সার্জিক্যাল ফিল্ডেও আমরা অদূর ভবিষ্যতে আমার এলাকাবাসী, আমার আশেপাশে জনগণ এবং রোগীদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা সহকারে, যত্ন সহকারে চিকিৎসা দেওয়ার চেষ্টা করব। আপনারা জেনে খুশি হবেন যে আমরা যদিও এখানে ডেন্টাল সার্জারি ক্লিনিকগুলো অনেক ব্যয়বহুল, চিকিৎসা অনেক ব্যয়বহুল, এখানে আসলে কেউ যদি যথাযথভাবে যন্ত্রপাতি জীবাণুমুক্ত করা, যথাযথ জায়গায় ডিসপোজেবল জিনিস ব্যবহার করে, তার খরচ একটু বেশি হয়। আমরা কিন্তু নিয়মিতভাবেই আমাদেরকে প্রোটোকল মেনটেন করি, যেখানে যেটা প্রয়োজন, বিশেষ করে যে জিনিসগুলো ডিসপোজেবল সেগুলো ব্যবহার করি, যেগুলো যন্ত্রপাতি জীবাণুমুক্ত করতে হয় সেটাও কিন্তু আমরা করি। তো সুতরাং চিকিৎসার মানের ব্যাপারে কিন্তু মাহমুদা dental clinic and maxillofacial surgery centre কখনোই আপোষ করেনি। তো আশা করি ভবিষ্যতে এটা করবে না। আপনারা যেমন আস্থা রেখে আমার এই দীর্ঘ পথ চলায় আপনারা সাথে ছিলেন, আমি আশা করি আমার এই ডেন্টিস্ট্রিতে নর্মাল ডেন্টিস্ট্রির পাশাপাশি অদূর ভবিষ্যতে ম্যাক্সিলোফেসিয়াল সার্জারির যতগুলো কেস আছে, সার্জারিগুলো আছে, আমাদের দিক থেকে সর্বোচ্চ সহযোগিতা থাকবে ভালোভাবে সেটাকে আপনাদেরকে সেই সেবাটুকু পৌঁছে দেওয়ার জন্য। তো এই আশা ব্যক্ত করে অদূর ভবিষ্যতে আপনাদের সকলের মঙ্গল কামনা করে আপনাদের কাছে দোয়া প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।